নয় আটেশ্বরী বলছে আমি বক্সিং খেলবো, দেখবে না চলো।
তুমি আমার বক্সিংও খেলবে পাও? আচ্ছা যাও, ও যে ওই খাল যদি এক নাপে পার হবার পাও তাহলে দেখো।
হ্যাঁ ওটা কোনো ব্যাপার হলো, আসো চলো।
দূর, তোমার বক্সিং দেখার চেয়ে বাংলাদেশের খেলার খবর দেখা ভালো। সৌম্য কষে কি সেমিফাইনাল লাই ফাইনাল খেলবি।
ধর সোমবার কথা বাদ দাও, লাভ দিল আমি। ও মা পানির মধ্যে পড়ছি, ভাগ্য ভালো থা পাচ্ছি, আমি তো সাঁতার জানি না। ওরে বাপরে বাবা, আমি তাড়াতাড়ি পার হয়ে যাই বাবা, আল্লাহ দও জান না হয়। পাচ্ছি বাবা, দও নাই। কিন্তু আমি যে খালের মধ্যে পড়ে ভিজে গেলু, আটা শরীর দেখলো না মনে হয়, দেখিনি মনে হয়, না দেখিনি, ভালোই হয়েছে বাবা, ভিজে গেছে। এখন খেলবো কেমনে, যাই যা আছে কপালে। এর উপর দ্বারা লাভ দিয়ে তাহলে গাঁর থেকে পানি পড়ে, কি ব্যাপার দুধ লিয়ে কুটে যাচ্ছে, পানি মিশাবের ভালো হয়, এগুলো কাম ভালো হয়। হ্যাঁ ঢুকিয়ে এরই মধ্যে কুটি, আর কোনো কেউ নাই মনে হচ্ছে, আমি একলাই আনু খেলবে, তাই ক্যাঙ্কা হলো, খেলবি কে ডার?
আর কেউ খেলবি না বুঝছো, একেবারে ফাঁকা ফিল্ড। আমি হলো উগান্ডা বক্সিং কমিশন, বিনা খেলাই জিতে দেওয়াই আমার কাম। এগুলো কি পিন দিছো? শোনো, তোমার তো খেলা লাগিচ্ছে না বুঝছো, আমি এমনি সকলের কাছে কমো যে সুষ্ঠু খেলা হচ্ছে, তুমি জিতছো, কোনো দুর্নীতি হয়নি, অবাধ নিরপেক্ষ খেলা হচ্ছে বুঝছো কি? তাই বলে তুমি এনাও খাটবে না, এনা উঠবস করো, এনা গাও লড়াও।
একবার করলে হবে? হ্যাঁ
ওটো আগে ফর্মালিটি মেনটেন করি। এক দুই তিন, গালু জিতে গেছে, হুররে! গ্লাভসটা খুলে গেল।
হ্যাঁ গ্লাভসটাও সামলাতে পেলাম না বারে। তোমাকে ধন্যবাদ যে আমার লাগানো একজন অযোগ্য মানুষকে বিনা খেলায় জিতে দেওয়ার জন্য।
আরে এটা কোনো ব্যাপার হলো? আপনি খালি দেখবেন যে অবসরের পরে আমার সম্পত্তি লিয়ে যান, টানাটানি না হয়। এই দেখেন আমি পিন্দে দেই।